Hello viewers, give way question তোমাদেরকে এখন প্রোভাইড করছি। তো আমি সবাইকে বলবো যে তোমরা এখান থেকে Give way question থেকে খাতায় লিখে নাও, লিখে একটু গ্যাপ রাখো, ওই গ্যাপে যাতে উত্তরগুলো লিখতে পারো, তাহলে আমাকে পাঠাতে পারবে। তো আমি Suman Datta, তোমাদের জন্য প্রথম প্রাইস রাখলাম 200 টাকা, সেকেন্ড প্রাইস রাখলাম 100 টাকা, আর থার্ড প্রাইস রাখলাম 50 টাকা। ঠিক আছে? এটা শুধুমাত্র তাকেই দেব যে ফার্স্ট আমাকে এই Give way কোশ্চেনের উত্তরগুলো লিখে পাঠাবে, আর এই দুইটা কি হবে, র্যান্ডমলি হবে। ওকে, তো সবার শেষে আমি তোমাদেরকে কি দিয়ে দিব, বলে দেব যে কোথায় পাঠাতে হবে। ঠিক আছে? প্রশ্ন, কোন সভ্যতা যীশুখ্রিস্টের জন্মের 5 লক্ষ বছর আগের সভ্যতা? এটা কিন্তু ওই যে আমি দিয়েছি তোমাদের যে ভিডিওটা, ওইখানেই আছে সবগুলো। আমি বাইরে থেকে কিছু দিইনি, সবগুলো এখান থেকে দিয়েছি। জাস্ট এখন তোমাদের আইকিউ টেস্ট। কোন যুগকে প্রাগ ঐতিহাসিক যুগ বলে? প্রস্তর যুগের সভ্যতায় মানুষ ড্যাশ তৈরির অস্ত্র ও যন্ত্রপাতি ব্যবহার করত। কোথায় অজস্র পোড়ামাটির নারী মূর্তি পাওয়া গেছে? ড্যাশ মূর্তিগুলি স্বতন্ত্র ও বৈশিষ্ট্য সম্পন্ন। এই দেখো, এই শূন্যস্থানের জন্য আমি তোমাকে বলেছি যে সবটা ভিডিও পাই টু পাই দেখতে হবে, স্কিপ করা চলবে না। আর যদি স্কিপ করো, এই যে স্কিপ লেখা যদি থাকে ভিডিওর শেষে, যেখানে আমি সার্চ করব, তাহলে কিন্তু তুমি প্রথমে দিলেও প্রাইজ পাবে না। তো সবাইকে বলছি স্কিপ করবে না, ফার্স্ট টু লাস্ট দেখবে। তারপর প্রাক হরপ্পা অঞ্চলে ড্যাশ ও রাজস্থানের ড্যাশ অঞ্চলে মাটি শিল্প পরিলক্ষিত হয়। হরপ্পা সভ্যতার পূর্বসূরি শিল্পকর্ম কোনটি? হরপ্পা ড্যাশ ও ড্যাশ বিভিন্ন শিল্পকর্মে পাওয়া যায়। নাবাল শব্দটির অর্থ কী? ইটগুলি তৈরি করার সময় কাদামাটির ফেলে রোদেও শুকিয়ে নেওয়া হতো। ঠিক আছে? ছাদ স্থাপন করা হতো ড্যাশ উপরে। ড্যাশ পাওয়া যেত ছাগায় ও বদাক্রানেও। মেহেরগড়ের অধিবাসীদের প্রধান উপজীবিকা ছিল ড্যাশ ও পশুপালন। বুলান নদীটি অবশ্য এখানে নানা ভাগে ভাগ হয়ে শেষ অবধি ড্যাশে বিলীন হয়ে গেছে। পাথর ও তামা দুই ব্যবহার করায় এই যুগকে ড্যাশ যুগ বলা হল বা হয়। ড্যাশ খ্রিস্টপূর্বাব্দ থেকে নব্যপ্রস্তর যুগ শুরু হয়। মেহেরগড় কোথায়? সোয়ান নদীর অববাহিকায় কোন কোন সংস্কৃতি গড়ে ওঠে? প্রস্তর যুগ কয়টি ও কী কী? প্রাচীন প্রস্তর যুগের মানুষের ব্যবহৃত প্রধান সরঞ্জাম বা হাতিয়ার কী ছিল? ঠিক আছে? তো এই হলো তোমাদের 20টা কোশ্চেন। এই 20টা কোশ্চেন যারা যারা দিতে পারবে তারা এই 500 টাকার গিভওয়ের মালিক হবে, ঠিক আছে? তো আমি আবার এটাও বলে দিচ্ছি, একজনে ফার্স্ট প্রাইজ এবং সেকেন্ড প্রাইজ দুটোটা পেতে পারো, ঠিক আছে, যদি তার রিপ্লাই ফার্স্ট হয়। তো আজকের জন্য এই লিমিটেড থাকবে। তো সবাইকে বলছি যে তাড়াতাড়ি উত্তরটা লিখবে আর স্কিপ করবে না, ঠিক আছে? কেউ যদি দুইটা ইউটিউব আইডি দিয়ে দেখে, দুইটা ইউটিউব আইডি দেখে আমাকে প্রমাণসহ বলতে পারবে যে আমি দুইটা ইউটিউব আইডি দিয়ে ফুল ওয়াচ করেছি, তো তাদেরকে কিন্তু দুইটা গিফট দেওয়া হবে, ফার্স্ট এবং সেকেন্ড প্রাইজ, ঠিক আছে? তো দেখা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর প্রথম ভিডিও মানে যেখানে আমি ডিসকাস করেছি ওই ভিডিওর ডেসক্রিপশনে গিয়ে দেখবে এই ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবে অথবা ডাইরেক্টই পেয়ে যাবে। আর ওই ডেসক্রিপশন নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাওয়া যাবে, আর এই ভিডিও শেষেও হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, ওইখানেই দেবে। আর লিমিট থাকবে, দেখো লিমিট ছাড়া তো কিছু হয় না। তো এই যে ভিডিও গিভওয়ে আছে, এই গিভওয়ের লিমিট থাকবে আজকে এবং কালকে, মানে শুধু 2 দিন। 2 দিন পরে আমি আর গিভওয়ের কোনো prize money দেব না। তো আজকে এবং কালকের মধ্যে, কালকে রাত্র 12টার আগে যে আমাকে, আগামীকাল রাত্র 12টার আগে যে আমাকে উত্তরগুলো লিখে সেন্ড করতে পারবে, তার মধ্যে থেকেই আমি পুরস্কার কে পাবে তাকে অ্যানাউন্স করে দেবো, ঠিক আছে? আর প্রুফ, লাইভ প্রুফ তোমাদেরকে আমি, মানে স্ক্রিনশট তোমাদেরকে আমি এখানে হোয়াটসঅ্যাপে অথবা ইউটিউবে দিয়ে দিব। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ।